মন মিললে মিলবো, না মিললে চলবো, মাইক কিন্তু ঠিকই ফ্রি দিয়ে দেবো ভাই। মন পাইবেন না, মাইক পাইবেন ব্যবসার জন্য। যারা আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা প্রোডাক্ট দিবেন তাদের জন্য কিন্তু আমরা মাইক ফ্রি দিব। অনেক কালার আছে ভাই, আপনি সহজে বিজনেসটা করতে পারবেন। এই যে ভাইয়া মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, শার্ট পাবেন পঞ্চাশ টাকায়, গেঞ্জিও পাবেন পঞ্চাশ টাকা। পঞ্চাশের মেলা লাগাইছে ভাই, বসে না থেকে ব্যবসা করুন। পঞ্চাশের মেলায় ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছে একশো বিশ টাকা নিয়ে। এই প্যান্টগুলো কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। মাত্র পাঁচ ছ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পাঁচশো টাকার পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। আমাদের কাছে গাউন আছে মাত্র সত্তর টাকা। ভাবিরা বসে না থেকে ব্যবসা করুন। সত্তরের মেলা লাগাইছে ভাই, সত্তর টাকায় বোরকা ওয়ান পিস, মাত্র সত্তর টাকা। এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন, এই বোরকাগুলো পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকা। এই যে ভাইয়া মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, মাত্র পঞ্চাশ টাকা, চার পাঁচশো টাকা শার্ট মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুইশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এইটা দেখেন পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন। যারা নাকি ফুটে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে। শার্ট পাবেন পঞ্চাশ টাকা, গেঞ্জিও পাবেন পঞ্চাশ টাকা। এই গেঞ্জিটা দেখেন পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করেন, যারা হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। পঞ্চাশের মেলা লাগাইছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা। জীবনে অনেক ব্যবসা করছেন, এবার শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে কলার আলা দেখেন মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করুন, ব্যবসা করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র আমার কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিয়ে। দেখেন এই যে দেখেন কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এই যে দেখেন পঞ্চাশে মেলায় ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র কুরিয়ার কন্ডিশনে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে। এই যে দেখেন আমাদের গেঞ্জির কালেকশন গুলো দেখেন, এগুলো বাইরে থেকে কিনতে কিন্তু চার পাঁচশো টাকা লাগবে, আমরা দেবো শুধুমাত্র পঞ্চাশ টাকায়। আমাদের কাছে ভাই শার্ট গেঞ্জির পাশাপাশি কিন্তু প্যানের কালেকশন আছে। এই যে দেখেন প্যান গুলা, এগুলো পেয়ে যাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকায়, শুধুমাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
যারা নাকি বেকার বসে আছেন একশো বিশ টাকা নিয়ে এই প্যান গুলা কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। ফুল স্টিচ প্যান মাত্র কিন্তু একশো বিশ টাকা। এই দেখেন পাঁচশো টাকা বিক্রি করবেন, আমার কাছে পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। বেকার না বসে থেকে ব্যবসা করুন, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এগুলো কি রং গ্যারান্টি দিচ্ছে নাকি আপনার?
বিক্রি না করতে পারলে ভাই টাকা নিয়ে যাবেন, কোনো কথা নাই। আমরা এইভাবেই মানে প্রোডাক্ট দিয়ে থাকি অনেক বছর ধরে ব্যবসা করে ভাই। মাত্র পাঁচ ছ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি চান মাত্র পাঁচ হাজার টাকা চলে আসবেন, ব্যবসা করা শিখিয়ে দিব। এই যে দেখেন পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। পাঁচশো টাকার পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। যারা বেকার বসে আছেন তারা কিন্তু পঞ্চাশ টাকা নিয়ে দুই তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকার মেলায় ভাই পাঞ্জাবির কালেকশন। এই যে সত্তর টাকায় ওয়ান পিস, মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে গাউন আছে মাত্র সত্তর টাকা, ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন। ভাবিরা বসে না থেকে ব্যবসা করুন। এই যে দেখেন কালেকশন, এই ওয়ান পিস গুলো মার্কেটে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র সত্তর টাকায়। সত্তরের মেলা লাগাইছে ভাই, সত্তর টাকায় বোরকা ওয়ান পিস, বসে না থেকে ব্যবসা করুন মাত্র সত্তর টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস দেখেন, কত চমৎকার ড্রেসের কালেকশন, মাত্র সত্তর টাকা। এই যে দেখেন এটা দেখেন কত চমৎকার, এটা পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকা ভাই। নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। যারা চাচ্ছেন মানে বোরকা নিয়ে ব্যবসা করবেন তাদের তাদের জন্য কিন্তু মাত্র সত্তর টাকায় বোরকা কালেকশন। এই যে বোরকাগুলো দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র সত্তর টাকা। এই যে দেখেন ডলের মধ্যে আছে চমৎকার চমৎকার বোরকা কালেকশন, মাত্র সত্তর টাকায়। বসে না থেকে ব্যবসা করুন, সত্তর টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা। এই যে দেখেন এটাও সত্তর টাকা। এই বোরকাটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার খয়েরির মধ্যে, এটাও কিন্তু পাবেন শুধুমাত্র সত্তর টাকা। সত্তর টাকায় বোরকা ওয়ান পিস নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, মাত্র সত্তর টাকা এত সুন্দর সুন্দর বোরকা কালেকশন। এই বোরকাটা দেখেন কত চমৎকার, এই বোরকাগুলো পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়।